জন্মদিনে ভক্তদের ভালোবাসায় সিক্ত ঐশ্বরিয়া। বলিউডের জনপ্রিয় অভিনেত্রী ও সাবেক বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া রায়ের জন্মদিন আজ। সৌন্দর্যে ও অভিনয় গুণে কয়েক দশক ধরে তিনি মুগ্ধ করে রেখেছেন কোটি দর্শক। আটচল্লিশতম জন্মদিনে টুইটারে ভক্তদের শুভেচ্ছায় ভাসছেন সাবেক বিশ্ব সুন্দরী। খবর টাইমস অব ইন্ডিয়ার। একত্রিশে অক্টোবর রাত বারোটা বাজতেই ভক্তরা ঐশ্বরিয়াকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে শুরু করেন। এরপর থেকে ঐশ্বরিয়া রায় বচ্চন এবং শুভ জন্মদিন হ্যাশট্যাগে ভরে গেছে। উনিশশো তিয়াত্তর সালের আজকের এই দিনে মঙ্গালোরের কর্ণাটকে জন্মগ্রহণ করেন বলিউডের এই অভিনেত্রী। তার মাতৃভাষা তুলু হলেও হিন্দি, ইংরেজি, মারাঠি এবং তামিল ভাষায় সাবলীলভাবেই কথা বলতে পারেন তিনি। উনিশশো চুরানব্বই সালে ভারতের প্রতিযোগী হিসেবে মিস ওয়ার্ল্ডে অংশ নিয়ে বিশ্বের সেরা সুন্দরী নির্বাচিত হন ঐশ্বরিয়া রায় বচ্চন।